আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আপনারা দেখছেন Dare Or Do, আমিও সৌরভ। চলেন শুরু করি আজকের ভিডিও। আজকে আমাদের দুইটি চ্যালেঞ্জ কমপ্লিট করা হবে, এর জন্য আমাদের কনস্ট্যান্ট আছে তিনজন। চলেন শুরু করি আজকে আমাদের খেলা।
সেই তিন প্রতিযোগী হলো আহাদ, আলিফ এবং হৃদয়।
তোমার আজকে খেলায় অংশগ্রহণ করে কেমন অনুভূতি বা কেমন লাগে?
আমার নাম আলিফ। খেলাটা আশা করি ভালো লাগবো, অনেক সুন্দর করে খেলাটা শেষ করি।
ঠিক আছে, ধন্যবাদ। আজকের এই চ্যালেঞ্জে অংশগ্রহণ করে তোমার কেমন অনুভূতি হচ্ছে?
জি, আমার নাম আহাদ। খেলায় অংশগ্রহণ করে আমার খুব ভালো লাগতেছে।
ঠিক আছে, আজকে যে চ্যালেঞ্জগুলো তুমি অংশগ্রহণ করবে তোমার অনুভূতিটা কেমন আজকে চ্যালেঞ্জ সম্পর্কে?
আমার নাম হৃদয়। আজকে আমি এই চ্যালেঞ্জটি অংশগ্রহণ করতেছি, আমার অনেক ভালো লাগতেছে আর এই চ্যালেঞ্জগুলো আমি জিততে চাই।
ঠিক আছে, ধন্যবাদ। আজকে আমাদের প্রথম চ্যালেঞ্জে লাগবে দুইটা বালতি, গ্লাভস এবং পানি ভর্তি কয়েকটা বেলুন। চলেন শুরু করি আজকে চ্যালেঞ্জ। আমাদের সেই গ্লাভস আর সেই পানি ভর্তি একটি বেলুন, হুম, আর এরকম বালতি লাগবে দুইটি।
প্রতিযোগীরা খেলার জন্য প্রস্তুতি নিচ্ছে এবং তারা হাতে গ্লাভসগুলো পরে নিচ্ছে।
তিনজনে দেখতে পাচ্ছেন যে তাদের গ্লাভসগুলো তেল দিয়ে এখানে মাখিয়ে নিচ্ছে, আর এটা হলো সেই তেল। চলেন শুরু করি আজকে চ্যালেঞ্জটা।
এখানে একটা বালতির থেকে আরেকটা বালতির মধ্যবর্তী দূরত্ব সাত মিটার।
আমাদের প্রথম চ্যালেঞ্জের প্রথম পার্টিসিপেট হলো আমাদের আলিফ। এই জায়গায় স্টপওয়াচ ধরে শুরু করবো, এখন শুরু করি আমার ওনার প্রথম চ্যালেঞ্জটা। হ্যাঁ, এখন দেখা যাচ্ছে কত, সে দুই নাম্বারটা ফাটে বলছে। তার তিরিশ সেকেন্ড সময় কমপ্লিট। সে বিয়াল্লিশ সেকেন্ডে কমপ্লিট করলো সবগুলা, কিন্তু সে দুইটা ফাটাই ফেলছে। আজ হলো আমাদের দ্বিতীয় কন্টেস্টেন্ট, দেখা যাক সে কি করে এখন। হ্যাঁ, এই যে টাইমার ধরে ফেলছি, এখন শুরু করে চলছিল বিয়াল্লিশ সেকেন্ড, সে কয় সেকেন্ডে করতে পারে করে দিতে হবে। ছয় সেকেন্ড, সাত, দুই সেকেন্ড, পাঁচ সেকেন্ড, দশ সেকেন্ড কমপ্লিট হয়ে গেছে। এখন একটা ফাটাই, বিশ সেকেন্ড, পঁচিশ সেকেন্ড হয়ে গেছে। এটাই অনেক। সে পঞ্চাশ সেকেন্ড কমপ্লিট, আটটা আটটা নিয়ে কমপ্লিট হয়ে গেছে। পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, সে খুব ক্লান্ত হয়ে গেছে। এক মিনিট এক সেকেন্ড। আমাদের সময় লেগেছে এক মিনিট পাঁচ সেকেন্ড, কিন্তু আলিফের সময় লেগেছিল মাত্র আটত্রিশ সেকেন্ড। তৃতীয় জন কি করে? আমার দামের শুরু হয়ে গেছে, এখন তৃতীয় জন শুরু করে দিচ্ছে বেলুনিয়া। দশ সেকেন্ড কমপ্লিট, সাতাশ সেকেন্ড, তিরিশ, পঁয়তাল্লিশ সেকেন্ড কমপ্লিট করে ফেলছে কি না, চুয়ান্ন, পঞ্চান্ন, ঠিক আছে। সময় লাগছে ছাপ্পান্ন সেকেন্ড। এখন সে সব একটা একটা বেলুন ফাটাই ফেলছে, বাট সবগুলো সেভ করছে।
এখন আমরা তিনজনের ফাইনাল স্কোর বলবো।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পারলেন যে তিনজনই বেলুন যে তেল মাখানো যুক্ত গ্লাভস নিয়ে যে বেলুন যে খেলাটা হলো, চ্যালেঞ্জটা হলো, সেই চ্যালেঞ্জের মধ্যে স্কোরটা আপনারা এখন আমি ফাইনালি জানিয়ে দিচ্ছি যে প্রথম দিন যে ছিল ওর ছাপ্পান্ন সেকেন্ড লাগছে, কিন্তু সে নয়টা বল নয়টা বেলুনকে সেভ করতে পারছে। ওর লাগছে এক মিনিট পাঁচ সেকেন্ড, ও বেলুন সেভ করতে পারছে সবগুলো, বাট ও মাত্র আটত্রিশ সেকেন্ডে কমপ্লিট করছে, কিন্তু ও বেলুন সেভ করতে পারছে মাত্র পাঁচটা। এর জন্য আমরা ওভারঅল চিন্তা ভাবনা করছি যে উইনার হিসাবে আমি ওকে দিতে চাই, কারণ ও সবগুলো বেলুন সেভ করতে পারছে। আমাদের খেলার মূল লক্ষ্যই ছিল বেলুনগুলোকে সেভ করা, যে বা আরো দুজন যারা আছে তারা হলো কম সময় লাগাইছে, কিন্তু তারা বেলুনগুলো সেভ করতে পারে না, ঠিক আছে। এর জন্য ও আমাদের আজকের বিজয়ী, ঠিক আছে। হুম, সে যেহেতু উইনার হয়েছে এর জন্য তার জন্য আজকের এই পুরস্কার একশো টাকা, ঠিক আছে। প্রিয় দর্শক, আপনার পরবর্তীতে আরো ভিডিও আসবে এই চ্যানেলে, আপনারা সবাই আমাদের সাথে থাকবেন, ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের এই চ্যানেলটি। ধন্যবাদ সবাইকে।